জানি অনেক কিছু আশা করে ফেলেছি, যতটা আমি দুহাত মেলে ধরলেও ধরতে পারবো না, তার চেয়েও বেশি। তুমি তো বাগানের সেই সুন্দর ফুল, যার দিকে আমার মতো মাটির ঘাস অবাক হয়ে তাকিয়ে থাকে। কোনো দিন সেই ফুলকে ছুঁতে পারবে না সে। তুমি সেই প্রতিমার মাথার মুকুট, যার পানে চেয়ে থেকে পুড়ে পুড়ে শেষ হয়ে যায় আমার মতো কোনো আগরবাতি। খুব জোরে হাওয়া দিলেও কি ধূপের ছাই মুকুটে গিয়ে লাগে? না, লাগে না। কিন্তু না পাওয়াতেও আছে অদ্ভুত এক সুখ, ভালোবাসার প্রাপ্তিবোধ অপূর্ণতাতেই। তোমার হাসিটুকু দেখতে দেখতেই শেষ হতে পেরেছি, এর চেয়ে অধিক পূর্ণতার কি আছে?